ভাই, আমরা মেম্বার সাহেবের কোন যায়? মেম্বার সাহেব
বিচার দিতে হবে।
প্রতিদিন এগুলো আঙ্গাটা এইসব এগুলি খায়। আজকে বিচার দিতে হইবে এটা।
চল, আমরা মেম্বার সাহেবের দ্বারা যাই।
আরে না। মেম্বার সাহেব, আমাকে বাড়ির পিছনে আড়ে এরা বয়া বয়া মদ গাঁজা খায়, এটা একটা বিহিতকরণ লাগবে। আপনার ওয়ার্ডে এগুলা চলে কেন?
তোমরা কখন দেখছো?
এই একটু আগে দেখলাম আমরা, এই জন্য তো আপনার কাছে আসলাম।
না, আমার ওয়ার্ডে এই সমস্ত দুর্নীতি করতে আমি দিব না। তারা মদ গাঁজা খায়, ইয়াবার সাথে জড়িত, নেশা করে। তোমরা সাক্ষী থাকো, আজকে আমার কাছে আরো অনেক বিচার আসছে। আজকে তোমাদেরকে সাক্ষী করে বলছি, আমি আমার পিএস দিয়া এখনই তাদেরকে ধরাচ্ছি। এ হুমায়ুন কোথায়?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি ফোন দিছেন কি লিগা? সমস্যা কি? কি হইছে?
শোনো, রাগ হওয়া যাবে না, এটা আমার ওয়ার্ড। হ্যাঁ, ওরা আজকে কয়েকদিন ওদের বাড়ির পিছনে আটে কয়েকজন মানুষ ডিস্টার্ব করে, ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়। তুমি এদেরকে নিয়ে যাইতে হইব।
জি।
এদেরকে সর্বপ্রথম বুঝাইবা।
অবশ্যই।
যদি না বোঝে, তিনজন আছো না তোমরা?
অবশ্যই।
আমরা আছি।
তোমরা হাটে উঠে আমার কাছে নিয়ে আসবা।
কোনো টেনশন নাই তোমাকে, কোনো টেনশন নাই।
যাও।
ইনশাআল্লাহ এটা বিচার পাইবা।
যাও।
সারেন।
হ্যাঁ।
আরে বিচার একজনের ইয়ার বিচার তোমরা এখন নেশা করতেছো। এই, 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 আর শালারা সব পিঠে মারিয়া লাইছে। করতে হইব, এই করতে হইব, এই করতে হইব।
এই বেটা, এগুলো সব ফিরে সব ঠ্যাং ভেঙে লাইছে শালার শালারা। ধরিয়া ঠ্যাং ভেঙে লাইতে হইব। আমরা অন আইতে আছি, পুরান চলেন লয়ে, বেগুন লয়ে, মেম্বার সাহেব লয়ে আইতেছি আমরা, ঠিক আছে? এগুলো ধরে নিতে হবে, আমার থামটি কলেরা হইছে, আমার থামটি সব ফিরে বিচার হইবে, বিচার হইবে, টেনশন করিস না। মেম্বার সাহেব দাঁড়া দাম।
কিরে বাবা?
মেম্বার সাহেব, ওনাদের ফিরে ওই যে ওরা গাঁজা মদ খাইতেছে, ওরা ডাক দিছে, এই ফুলান এগুলো সব ফিরে মিলে সব হাতটা সব ভেঙে লাইছে।
আরে আমরা এই মদ গাঁজা খায় মানা করছি আমরা।
সব কবে খাবে, সব শেষ। সব শেষ, অবস্থা খারাপ পুরা।
ওরা কারা?
ওরা হইছে ওই এলাকার মাস্তান।
কয়জন?
ওরা দুইজন।
কে কে, নাম বলো।
ও নাম হইছে ওই বেলাল খুনি আর আইয়ুব খুনি।
আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে কোনো সন্ত্রাসী ঠাঁই নাই। তারা আমার চেলাপেলাকে মেরে রক্তাক্ত করে ফেলছে। তুমি কি করছো?
ওদেরকে ইয়া করছি, আমারও সব মাইর দিছে।
পিএস হুমায়ুন।
জি স্যার।
এখনই খবর দাও এলাকার মানুষ, ওদেরকে আজকে আমি দাফন করে দিব। চলো, let's go.
গো।
চলো।
এই দুজনে, এই দুজনে, এই দুজনে ফিরাইছে। এই
এ কিরে, তোকে এই অবস্থা কা?
আরে,
কি হইছে, হ্যাঁ?
আমরা একটু নেশা মাজা করছি। মেম্বার সাহেব লোকজন লই আয়, আমাদের স্যার ফিটে ফাটে, হাড়ে ছিঁড়ে রক্ত
সব হাড়ে ছিঁড়ে দিছে, এক এক লোক।
আপনি একটু আমার মেম্বার সাহেবের কাছে লইয়া লন, আমার খেয়ে ফিটেছে একটু দুই কথা গিয়ে জিজ্ঞাসা নাম্বার।
ঠিক আছে, আমি লইয়া যাইতেছি, ওঠো।
মেম্বার সাহেব, আপনি বুঝের মানুষের এবারে কিভাবে ফিরে বাইরে লাগছেন? এই দেখেন, এবারে হাতে টারে কি আছে আপনি? এবারে যদি মদ খাইতো, গাঞ্জা খাইতো, এবারে ধরে থানা দিতেন, আপনি কি আরে ফিরাইলেন?
শোনেন ভাই, আপনার এলাকার মুরব্বী মানুষ, দামি মানুষ, হাজি মানুষ, ওরা অন্যায় করছে। ওরা এখানে প্রতিনিয়ত, প্রতি রাত, প্রতিদিন এই আটটায় বসে এরা গাঁজা খায়, মদ খায়, মোট কথা অশ্লীল সবকিছু করে। ওদের কাছে আমি আমার লোক পাঠাইছি। বিশ্বাস করেন হাজি সাহেব, একটা লোকের ওরা রাখে নাই, হাতে পায়ে মাথা হাঁটাই লাইছে, নাকি দিয়ে রক্ত পড়ছে, অবশেষে এরা বান্ধি রাখছে এদেরকে। তারপরে আমি, ঠিক আছে, আমার কাজটা হয় না মেম্বার হিসেবে, ঠিক আছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে, বাকি ওরা আমার মেজাজটা গরম করে দিছে। ওরা তো জানে যে হুমায়ুন আমার প্রতিনিধি, যে পোলার ঘরে ভাত নাই, আমি প্রতিদিন চাল কিনা খাওয়াই, পোলাটায় আমার কাছে অসহায় হিসেবে থাকে, এই পোলাটারে মাইরা মাজাটা রাখে নাই। পরবর্তীতে আমি আমার কমন সেন্স ঠিক রাখতে পারি নাই, আমি যাইয়া ওদেরকে মারধর করছি, এটা নত হয়েছে। শোনো বাবা, তোমরা অন্যায় করছো নি? এই জোরে বল, অন্যায় করছো নি?
করছি, অন্যায়।
বুঝি তোমরা অসুস্থ। সমাজে এগুলা করা ভালো এগুলা ভালো তোমরা নেশা করছো, ঠিক আছে, প্রতিদিন আমার কাছে বিচার আসে, আমার লোকটিনিরে তোমরা দুইজন ফি দেয় নেশা অবস্থায় রাখো নাই, তোমরা তো তাদের শরীর দেখো নাই, মাথা দেখো নাই, পাঠাইলেইছো তোমরা সব তাদেরকে।
না। না।
যাই হোক, আমিও ভুল করছি, সমস্যা নাই, তোমার আমি ট্রিটমেন্ট খরচ সব দিব, তোমাকেও আমি ট্রিটমেন্ট খরচ সব দিব। তবে তোমরা আমাকে কথা দিতে হবে। লুঙ্গিটা ফিন্দো বাবা, বাবা হিন্দু, এটা হিন্দু, আল্লাহ হিন্দু। আমাকে কথা দিতে হইব তোমরা যে আর নেশা করুম না। তোমাকে যদি কোনো খরচ চালাইতে হয়, আমি আছি মেম্বার সাহেব, আমার কাছে কাঠ আসে, আমার কাছে টাকা আসে সরকারি ভাবে। আরে বেটা, আমি দিমু টাকা, কি এর মদ খাবি বেটা? মদ খাওয়ার একটা বয়স আছে, তোমাকে এই বয়স হয় না, তোমরা আবার ছোট, তোমরা সমাজটা নষ্ট করো। তোমরা আমাকে কথা দাও যে আর নেশা করবা না, ভালো হয়ে চলবা, দিনের পথে চলবা। মরণ তো লাগবো নাকি? মরণ লাগবে, একদিন মরতে হবে না? যারা নেশা কইরা দুনিয়া থেকে কবরে যায়, আল্লাহ রাসূল বলছে তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তোমরা জান্নাতে যাইতে চাও না জাহান্নামে যাইতে চাও?
জান্নাতে।
জান্নাতে যাইতে চাও না জাহান্নামে? তাহলে আজ থেকে নেশা করবা নি?
না, না।
তোমার দায়িত্ব আমার। এই আমার চেলা ভাড়া কই, আসো আসো। এই হাজী সাহেব, হাজী সাহেব আসেন।
আসেন,
হাজী সাহেব মিলে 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 দেই।
মিলে দাও, মিলে দাও।
হাজী সাহেব আসেন।
মিলেন।
সবাই সবাই মাফ করে দিছে তো?
অবশ্যই, অবশ্যই।
সবাই সবাই মাফ করে দাও। আর।